আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এদিক সেদিক বেকার রাস্তায় না হেঁটে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের নির্বাচন দিয়ে জনগণের দায়িত্ব দিন। জনগণ যাদেরকে ভোট দিবে তারাই ক্ষমতা যাবে, তাই না? আপনারা জানেন উনিশশো একাত্তর সন দেশ স্বাধীন হয়েছে, আজকে দুই হাজার চব্বিশ সন। একাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, পঁচাত্তর থেকে দুই হাজার আশি পর্যন্ত বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত ছিল, আর দুই হাজার বিরাশি থেকে নব্বই পর্যন্ত স্বৈরাচারের সাত সরকার প্রতিষ্ঠিত ছিল, আর একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত ছিল। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আওয়ামী লীগ ক্ষমতা অধিষ্ঠিত ছিল, আবার দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি প্রতিষ্ঠিত ছিল, দুই হাজার ছয় থেকে দুই হাজার তথাকথিত ওয়ান ইলেভেন ছিল, আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পঁচিশ চব্বিশ পর্যন্ত ফ্যাসিস্ট খুনি হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল। যারা পঞ্চাশ উপর বয়স্ক আছেন তারা আওয়ামী লীগের ইতিহাস জানেন, আর যারা নতুন প্রজন্ম তারা আওয়ামী লীগের ইতিহাস জানেন না। শুধু শুধু বলতে চাই, আওয়ামী লীগের ইতিহাস দুর্ভিক্ষের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস রংপুরের বাসন্তী লজ্জার নিবারণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যা করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাক স্বাধীনতা হরণ করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানবাধিকার লঙ্ঘন করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মৌলিক অধিকার কেড়ে নেওয়ার ইতিহাস। আওয়ামী লীগ যখন ক্ষমতা এসে খুন, ডাকাতি, রাজধানী ধর্ষণ, ব্যাংক ডাকাতি, লুটতরাজ এবং মানুষের মুখের হাসি কেড়ে নিয়েছে। একাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিব লাল ঘোড়া দাপিয়েছিল, পড়েছিল কোথায় সিরাজ শিকদার। একদিকে সে ঘোষণা দিয়েছে সিরাজ শিকদারকে হত্যা করার জন্য, আর জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল কোথায় সিরাজ শিকদার।
হ্যালো
আওয়ামী লীগের তথাকথিত আমেরিকার শেখ মুজিবকে মহাপুরুষ বানাতে চায়, কিন্তু শেখ মুজিব একজন গুন্ডা ছিলেন, রাজনীতিবিদ ছিলেন না।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, হ্যালো,
তার কথা ভাষা, কথার ভাষা ছিল গডফাদারের মতো, রংবাজের মতো।
কে?
আর উনিশশো পঁচাত্তর সনের পঁচিশে জানুয়ারি পবিত্র সংসদে দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান বারো বারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল একটা গণতন্ত্র কায়েম করেছিলেন। আর অপরদিকে স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে উনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করলেন। আর বাকশাল এবং একতন্ত্র বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করলেন। মানে অনেক রাজনীতি দলের রাজনীতি করার সুযোগ করে দিলেন। ওটাই বিএনপির প্রথম সংস্কার। আর উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সন পর্যন্ত স্বৈরাচার এরশাদ ক্ষমতা থাকা অবস্থায় আমাদের আপুসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদকে হটিয়ে আপুসীন নেত্রী উপাধি পেয়ে একানব্বই সনে আপনাদের ভোটে ক্ষমতা অধিষ্ঠিত হয়। উনি সর্বপ্রথম যে কাজটি করলেন, যে রাষ্ট্র পদ্ধতি বাতিল করে সংসদীয় পদ্ধতি অর্থাৎ প্রধানমন্ত্রী শাসিত সরকার চালু করলেন।
এটা চিনি কম, এটা চিনি কম, এটা তো চিনি কম, দুটোতে চিনি কম।
আর ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ মানে খুনি হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় কি করেছে আপনারা সবাই জানেন। আমাদের মা বোনদের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন। আমাদের মা বোনরা যেন গ্যাসের চুলায় রান্না না করতে পারে তার জন্য গ্যাস অন্য দেশে রপ্তানি করে দিয়েছেন। আমাদের বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। ছাত্রলীগের বন্ধুরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শনে সেঞ্চুরি করে সেঞ্চুরি উদযাপন করেন। আমাদের মা বোনেরা নির্বিঘ্নে রাস্তায় চলতে পারেন নাই। আমাদের যুব সমাজের হাতে অস্ত্র তুলে দিয়েছেন। যারাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরকে খুন, গুম, অত্যাচার, নির্যাতন করেছেন। এমনকি আয়না ঘরের মতো অন্ধকার চন্ন কুঠির নির্মাণ করে সেখানে রাজনীতিবিদদেরকে, প্রতিবাদী কণ্ঠস্বরকে সেখানে বছরের পর বছর নির্মমভাবে নির্যাতন করে হত্যা করেছেন। আপনারা জানেন আমাদের রাজু তারেক রহমান অসুস্থ অবস্থায় বাংলাদেশে আট হাজার মাইল দূরে লন্ডনে বসে থেকেও এই পঁচিশ খুনি হাসিনা সরকারকে হটানোর জন্য বারবার আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমরা তার নির্দেশে রাজপথে ছিলাম। বিএনপির গ্রাম কি, শহর কি, ইউনিয়ন কি, ওয়ার্ড কি, এমন কোন নেতা কর্মী নাই যে মামলা জড়িত হয় নাই, এমন কোন নেতা কর্মী নাই যে রাত্রে বাড়িতে ঘুমাতে পারে নাই, এমন কোন নেতা কর্মী নাই যে জেল খাটেন নাই।
আওয়ামী লীগ মানে একটি দুঃশাসন, আওয়ামী লীগ মানে একটি অপশাসন, আওয়ামী লীগ মানে শাসন ব্যবস্থাকে ভেঙে ফেলা, আওয়ামী লীগ মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দেওয়া, আওয়ামী লীগ মানে যুবকদের হাতে মাদক এবং অবৈধ অস্ত্র তুলে দেওয়া। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। সেদিন আমরা আমাদের রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র শ্রমিক জনতা একাকার হয়ে গিয়েছিলাম। আন্দোলনকে ত্বরান্বিত গতিত দ্রুত ত্বরান্বিত করে সেদিন খুনি ফেসিস্ট হাসিনা সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করেছে এবং সে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? বাংলাদেশের কোন রাজনীতিক যদি ভালো কাজ করে তাকে কি পালাতে হয়? তো শেখ হাসিনা কেন পালালেন? কারণ সে ভোট চুরি করছে, টাকা চুরি করছে, মানুষের ওএমএস এর চাল চুরি করছে, বাংলাদেশের মানুষের মুখের হাসিটা সয় কেড়ে নিয়েছে। অতএব শেখ হাসিনার পদত্যাগের পর দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য একটি অন্তর্বর্তীকালীন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন যে আপনাদের ভোটের অধিকার ফিরে দিবে, আর জনগণ ভোট দিয়ে একটি দেশকেন্দ্রিক জাতীয়তাবাদী একটি একটি সরকার গঠন করব। সাংবাদিক, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সুধী সমাবেশের কাছে একত্রিশ দফা দাবি তুলে ধরেছেন। কি দাবি তুলে ধরেছেন? বিএনপি যদি ক্ষমতা আসে, আওয়ামী লীগের জঞ্জাল সৃষ্টি করে গেছে, স্বৈরাচার সাথে সরকার জঞ্জাল সৃষ্টি করে গেছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে দেশে যে অবকাঠামোর যে অপব্যবস্থা হয়েছে, সে অবকাঠামোর সংস্কার করে একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশে বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানোর ঘোষণা দিয়েছে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে সংস্কারের কথা বলছেন। দেখেন, বিএনপি তিন তিনবার সংস্কার করে ফেলেছে এবং সংস্কার করতে চায়। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই, তারেক রহমান দেশের বাইরে থাকলেও উনি বাংলাদেশে কয়েক কোটি জিয়াউর রহমান, বেগম খালেদা এবং তারেক রহমান সৃষ্টি করেছেন, তাই না? যদি সৃষ্টি করে থাকেন, আমরা কি স্বৈরাচার খুনি হাসিনাকে যদি হটাতে পারি, অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে পারবো না?
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করতে চাই, আপনারা এদিক সেদিক বেকার রাস্তায় না হেঁটে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিন। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের নির্বাচন দিয়ে জনগণের দায়িত্ব দিন। জনগণ যাদেরকে ভোট দিবে তারাই ক্ষমতা যাবে, তাই না? তারাই সংসদে কথা বলবে, তারাই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবে। তারেক রহমান তো মিথ্যা কিছু বলেন নাই। তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, যেটাই কিছুক্ষণ পর আপনাদের হাতে যাবে একত্রিশ দফা। একত্রিশ দফা নিয়ে যদি সারাদিন আলোচনা করি, সকাল থেকে শুরু করি সন্ধ্যা পর্যন্ত শেষ করা যাবে না। কিন্তু এই একত্রিশ দফার মধ্যে কয়টি উল্লেখযোগ্য দফা বলতে চাই। যেমন আমরা এই ষোলো বছর আমাদের বাপ চাচারা, মা বোনেরা যুব সমাজকে ভোট দিতে পেরেছেন? তার জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যদি বিএনপি ক্ষমতা আসে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন করবেন। কি তারেক রহমানের দাবি কি ঠিক আছে? আর একটু কথা বলছেন, ষোলো বছর আওয়ামী লীগ যে অন্যায়, অত্যাচার, নির্যাতন রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে আরম্ভ করে একটা ইউনিয়ন পরিষদ পর্যন্ত যে দুর্নীতি করেছেন, যে লুটতরাজ করেছেন এবং টাকা ব্যাংকের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা শূন্য কোঠায় নিয়ে গেছেন, তার জন্য দুর্নীতি প্রতিরোধ দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ করবেন।
প্রতি বছর মশার মানুষে মানুষে দুই তিন হাজার এক হাজার পঞ্চাশ হাজার দুইশো শেষ আছে।
এটা কি তারেক রহমান সঠিক বলেছেন না মিথ্যা বলেছে? আর কি কথা বলেছেন, বেগম খালেদা জিয়া যখন ক্ষমতা ছিলেন প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের মা বোনদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছেন।
এই এই মুরব্বীরা এই মুরব্বীরা,
আর এখন বলেছেন যদি বিএনপি ক্ষমতা আসে নারীর মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
আরে মিয়া বসা
এটাও কি ঠিক বলেছেন না ঠিক বলেছেন? দ্বিতীয়ত বলেছেন বাংলাদেশ বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ।
লোক সরাই ওদিক দাও,
আমাদের পূর্বপুরুষরা কৃষিকাজে নিয়োজিত ছিলেন, এখনো কৃষিকাজ আছে, কৃষিকাজ আছে। কৃষকদের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। এটা কি কৃষকদের জন্য উপকার হবে না হবে না? তাহলে বলতে চাই একত্রিশ দফার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দফা বললাম। তারেক রহমান বলেছেন বিএনপি ক্ষমতা আসলে একত্রিশ দফা বাস্তবায়ন করে বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটানো হবে, বাংলাদেশের বেকার সমস্যার সমাধান করা হবে, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করা হবে, পাঁচটি মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হবে, বাংলাদেশের দ্রব্য মূল্যের মূল্য সীমাহীন অবস্থায় রাখা হবে।
উঠটা যায় কেমন উঠটা যাইতেছে।
তো তারেক রহমান কি এগুলি কি সঠিক না ব্যাঠিক বলেছে? যদি বলেন থাকেন, আপনি কি তারেক রহমানের সাথে থাকবেন না থাকবেন না? তাহলে তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফা বাস্তবায়নে এই আপনারা বন্দর উপজেলা দামগড় ইউনিয়নের আমাদের বাচ্চা ফেলা, মা বোনেরা, ভাইয়েরা, যুব সমাজ, আপনারা তারেক রহমানের পাশে থাকবেন, খালেদা জিয়ার পাশে থাকবেন, বিএনপির পাশে থাকবেন, বন্দর উপজেলা হিরণ লিটনের পাশে থাকবেন, দামগড়ের জাহিদ মহসিনের পাশে থাকবেন, আলমগীরের পাশে থাকবেন, কবিরের পাশে থাকবেন, মহানগীর পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ভোটে আপনাদের দল যখন সরকার গঠন করবে, আমরা তারেক রহমানের নেতৃত্বে একত্রিশ দফা বাস্তবায়ন করে আমরা বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই। আমরা বাংলাদেশের বেকার সমস্যার সমাধান করতে চাই। সবচেয়ে বড় কথা হলো জনগণের ভোটের অধিকার ফিরে দিতে চাই, মানব অধিকার ফিরে দিতে চাই, মৌলিক অধিকারগুলি রক্ষা করতে চাই। তাই আপনারা তারেক রহমানের সাথে থাকবেন, খালেদা জিয়ার সাথে থাকবেন, খালেদা জিয়ার জন্য তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর তারেক রহমান ইতিমধ্যে একটি ঘোষণা দিয়েছে, গত পাঁচই আগস্টের পর এক সময় বিএনপির আন্দোলন সংগ্রাম করার জন্য ব্যানার ধরার মতো কোনো লোক পেতাম না। আর এখন হাইব্রিড যারা গত আওয়ামী লীগ আমলে জাতীয় পার্টির ওই গডফাদার সেলিম ওসমান, গডফাদার শামীম ওসমানের স্টেজে বক্তব্য দিয়েছেন, আর এখন বিএনপি বলে চিৎকার করছেন, আপনি কি সে দালালদের ছিলেন? সেই দালালদের ডাকে আপনারা কেউ যাবেন না। তারেক রহমান যাদেরকে দায়িত্ব দিয়েছে আপনারা তাদের পাশে রাখবেন। তারেক রহমান বলেছে, যারা বিএনপির নামে চাঁদাবাজি, দখলবাজি এবং সন্ত্রাস করবেন তাদেরকে বিএনপিতে তাদেরকে বিএনপিতে ঠাঁই নাই। এটা কি ঠিক বলছে না সঠিক? আর যদি বিএনপির নাম বিক্রি করে কেউ চাঁদাবাজি করতে আসে, সন্ত্রাস করতে আসে, দখলবাজি করতে আসে, আপনারা তাদেরকে বেঁধে রেখে পুলিশের কাছে খবর দিবেন, প্রয়োজন বোধে আমাদেরকে খবর দিবেন। আপনারা ওই গত সরকার আমলে যারা সরকারের দালালি করেছেন, সরকারের গডফাদার হিসেবে বক্তব্য দিচ্ছেন, যারা বিএনপি থেকে বহিষ্কার হয়েছেন, তারা যদি আপনাদের সামনে বিএনপি দাবি করে তাদেরকে রুখে দাঁড়াবেন, পারবেন না? আজকে রুখে বলবেন, তোমরা বিএনপি কে, তোমরা দালাল, তোমরা জেল খাটো নাই, মামলা করো না, মামলা খাও নাই, তোমরা গডফাদার সেলিম উসমান স্টেজে উঠে বক্তব্য দিয়েছ, তোমরা গডফাদার সেলিম শামীম ওসমান স্টেজে বক্তব্য দিয়েছ, তোমাদের বিএনপি করার কোনো অধিকার নাই।
আর ওই দালালরা দেখতে পেলাম রাস্তার বিভিন্ন জায়গায় পেস্টুন লাগিয়েছে। ওই দালালদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা বিএনপি কেউ না, তোমরা বহিষ্কৃত। অতএব তারেক রহমান, খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের নেতৃত্বে বিএনপি চলবে, চলবে, চলবে। ঠিক। অবশেষে এই একত্রিশ দফা বাস্তবায়নে আপনাদের সমর্থন সহযোগিতা আছে। আগামী দিনে তারেক রহমান যেন বীরের বেশে বাংলাদেশে ফিরে আসতে পারে তার জন্য আপনাদের সহযোগিতা আছে। এবং বন্দর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রদল নাজমুল রানার নিঃশর্ত মুক্তি দাবি করে আপনার এখানে বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং পদ্মা অঞ্চলের মামুনরা যারা আমাদের বক্তব্য শুনছেন তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিন্দাবাদ। আমার রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল ডাঙ্গর শাখা জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বন্দর উপজেলা শাখা জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল রামগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।